আসসালামু আলাইকুম। ইসলামিক ইশকুল, আপনার প্রতিদিনের ধর্মশিক্ষক। সুরা Al fatiha আজ আমরা উচ্চারণ ও অনুবাদ শিখব। বিসমিল্লাহির রহমা-নির রহি-ম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সুরা আল ফাতিহার আয়াত সংখ্যা 7। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহ তাআলার, রব্বি পালনকর্তা, আল আলামিন জগৎসমূহের, মালিকি অধিপতি, ইয়াউমি দিনের, দিন বিচার, যিনি বিচার দিনের মালিক, কিয়ামত। ইয়াকা একমাত্র তোমারই, না'বুদু আমরা ইবাদত করি, ও ইয়াকা এবং শুধু তোমারই কাছে, নাস্তাঈন সাহায্য প্রার্থনা করি। ইহদিনা আমাদেরকে দেখাও, আসসিরাত পথ, আল মুস্তাকিম সরল, ইহদিনা সিরাত আল মুস্তাকিম আমাদের সকল সরল পথ দেখাও। সিরাত পথ, আল্লাযীনা যে সমস্ত লোকের, আনআমতা নিয়ামত দান করেছ, আলাইহিম যাদের উপর তুমি নিয়ামত দান করেছ, গায়রি তাদের পথ নয়, আল মাগদুব তোমার গজব পতিত, আলাইহিম যাদের প্রতি, এবং যারা পথভ্রষ্ট। ইসলামিক ইশকুল, আপনার প্রতিদিনের ধর্মশিক্ষক।